আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নলেজসিটিতে পৌষ মেলাতে কবি বাচিক শিল্পীদের চাঁদের হাট। সম্প্রতি কলকাতার অদূরে আমতলা সন্নিকটে রাজারহাটের মাদ্রাসা ঠেস নলেজ সিটি পৌষ মেলা টানা পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। এবছর দশম বর্ষে পদার্পণ করল। অনুষ্ঠানের শুভ সূচনা Al Amin mission secretary doctor Nur Islam, লেখক তথা বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, নলেজ সিটি কর্ণধার আব্দুর রক, সুব্রত ঘোষ, মোহাম্মদ সাবিরুল রহমান, সোনালী সিং প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলেন, উনি বিগত দিনে সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর ওনাদের পর্যায়ের কাজ করে চলেছেন।
নারীর তবে কি হয় বিধান? বামন চিনি কইতে প্রমাণ, বামন চিনি কইতে প্রমাণ, বামন চিনি কিসে রে? সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
নলেজ সিটি প্রোগ্রাম করতে পেরে কেমন লেগেছে আপনাদের?
ভীষণ ভালো লেগেছে। আমি চার বছর ধরে করছি, চার বছর ধরে এইখানে চার বছর ধরে আসছি।
জোরে।
গতকাল আউট অফ কলকাতায় ছিলাম, ঠিক এখানে প্রোগ্রামের জন্য আসতেই হবে সেজন্য দৌড়ে চলে এসেছি। যে রবদা এখানে আমরা গান করলাম, সমবেত গান করলাম, একক গান করলাম।
আজ কি করলেন এখানে? আজ
প্রত্যেক বছরই করি আমরা ওই সমবেত একক প্রত্যেক বছরই করি।
কি আপনার নাম পরিচয়?
দীপালি সিনহা।
আর কোথা থেকে এসেছেন?
আমি এসেছি লেক গার্ডেন্স থেকে।
আপনি যে লালনের মধ্যে সবচেয়ে মানুষকে একসঙ্গে যে বাঁধতে চেয়েছেন, এখন যে মানুষের হানা হানাহানি দ্বন্দ্ব বিভেদ চলছে, এটা কিভাবে আপনি একত্রিত করবেন, এক গা সুতে বাঁধবেন?
একমাত্র আমার ভাবনায়, আমি বিয়াল্লিশ বছরের এই লালন ভাবনার মধ্যে আছি, তার মধ্যে আমি বুঝতে পেরেছি একমাত্র লালন ছাড়া এই সমাজের এই নৈরাজ্যতা, এটাকে এই প্রকটতাকে ভাঙা যাবে না। লালনই পারে তার এই প্রকটতা ভাঙতে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম পরেশ সরকার, আমি আসাননগর, নদিয়া।
এখন যে রবীন্দ্র nazrul এদের মধ্যে কবি সাহিত্যের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, বা সেই জায়গায় আপনি একত্রিত করছেন বিভিন্ন বাচিক শিল্পী মানুষজন, কী বলবেন এই দিকটা?
দেখুন, এই দিকটাই তো আমাদের চেয়ারম্যান স্যার যিনি আছেন ডক্টর আব্দুর রব, তার ভাবনার এখানে একত্রীকরণ এবং এইখানেই আমাদের একটা ঐক্যের বাতাবরণ প্রথম থেকেই তৈরি হয়েছে। কারণ আমরা জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা এখানে প্রোগ্রাম করি। আমরা এখানে কোনো ধর্মীয় অনুষ্ঠান করি না। আমরা শান্তিনিকেতনে যেরকম হলকর্ষণ উৎসব হয়, আমরা এখানে সেরকম বৃক্ষরোপণ অনুষ্ঠান করি। যেরকম শান্তিনিকেতনে বসন্ত উৎসব হয়, সেখানে আমরা এখানে বসন্ত উৎসব করি, পৌষ মেলা করি। সমস্ত কিছুই প্রকৃতিকে কেন্দ্র করে আমরা করি এবং প্রকৃতির সঙ্গে একটা নিবিড় সংযোগ আমাদের মধ্যে, ছাত্রছাত্রীদের সঙ্গে, অন্যান্য শিল্পী সাহিত্যিকদের মধ্যে তৈরি হয়। সুতরাং প্রকৃতিকে আমরা প্রাধান্য দিই, কেননা প্রকৃতি থাকলেই মানুষ বাঁচবে, সেটা আগামী দিনের প্রজন্মকে বুঝতে হবে। তাই প্রকৃতির সঙ্গে একটা সুন্দর মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন যাই বলেন না কেন, সেটা আমরা চাই যে ছড়িয়ে যাক।
আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Subrata Ghosh, principal, Yakub Ali B Ed college.
দিন বা এই বা পাঁচটা দিন কীভাবে কাটিয়ে দেন আপনারা?
নাচে গানে আবৃত্তি, শ্রুতিনাটক এই সমস্তই হয়। শেষ দিনে যেটা স্পেশাল থাকে, যেটা চমক থাকে, সেটা হচ্ছে আমাদের সাঁওতাল নৃত্য। একদম শান্তিনিকেতনের কাঠামোতেই আমাদের এখানে সাঁওতাল নৃত্যটাও হয়, সেটা শেষ দিনে হয়।
আপনার নাম পরিচয়?
আমি Missus Sonali Singh, Assistant Professor of Law, A R Law College, Knowledge City.
Santiniketan আদলে এই ভাবনা চিন্তা কীভাবে আপনাদের মাঝে আছে?
অ্যাকচুয়ালি এটা আমাদের আব্দুর রব স্যারের এটা মানে কৃতিত্ব সম্পন্নই। উনি ওখানকার প্রাক্তন ছাত্র, উনি ওখানকার যে কালচার মানে বর্তমান যা মানে সিচুয়েশনে এটা এখানে তৈরি করেছে, এটা একটা বিশাল বড় মাপের একটা জিনিস।
হুম। আপনার নাম পরিচয়?
আমার নাম Mohammad Sabikur Rahman, assistant professor of law.
First time আসা আপনার কেমন লেগেছে এটুকু?
এইটা হলো প্রশ্ন। এত বড় একটা প্রতিষ্ঠান মানুষকে, সমাজকে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে একটা উদ্যোগ একজন মানুষ গ্রহণ করেছে, এখানে আসতে পেরে, নিজের চোখে দেখতে পেরে খুবই ভালো লাগছে।
ওনার যে এই কর্মকাণ্ডগুলো, এগুলো আগামী দিনে কীভাবে দেখতে চান আপনি?
আগামী দিনে মানুষ দেখবে, দেশ দেখবে, সমাজ দেখবে। আমি কিভাবে দেখব? মানুষ দেখবে। এই যে উনি বৃক্ষটি বপন করেছেন, এর ফল ফুল যেদিন ফুটবে সেদিন মানুষ দেখবে যে এই যে কাজটা উনি করে যাচ্ছেন, আগামী দিনে ঠিক হয়তো এই বলাটা আমার একটু বেশি বাড়াবাড়ি বলে মনে হতে পারে, যারা সমাজ সংস্কারক ছিলেন রামমোহন বিদ্যাসাগর, ঠিক সেই পর্যায়ের কাজ উনি করেছেন।
আপনি কি ওনার সাথে আগামী দিনেও থাকবেন এইভাবে আজকে যেমন থাকে আছেন,
আমাকে ডাকলেই থাকবো, আমি তো সবসময় এই ধরনের কাজে থাকি।
কিভাবে পাশে থাকবেন ওনার?
যেভাবে উনি চাইবেন পাশে থাকতে রাখতে, সেভাবেই থাকবো।
সেই পৌষ মেলা উদ্বোধনের দিনে কি বার্তা দেবেন সাহিত্য ও সংস্কৃতি প্রেমী মানুষদের উদ্দেশ্যে?
বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি এবং খুব কষ্ট করে আমাদের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবাই এই উদ্যোগে সামিল হয়েছে। তাদের প্রচেষ্টায় পৌষ মেলা শুরু হয়েছে। আর পৌষ মেলাটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ সামনে রেখে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। বর্তমান ভারতবর্ষ যে বিভাজন সৃষ্টি হয়েছে তার বিরুদ্ধেই রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ সম্প্রীতির বার্তা দিয়েছেন। পৌষ মেলাকে কেন্দ্র করে, পরিবেশকে কেন্দ্র করেই তিনি সমস্ত অনুষ্ঠানগুলি করেছেন। আমরাও তাই পরিবেশকে কেন্দ্র করে এই অনুষ্ঠানগুলি করছি। বর্তমান যুগে আমাদের এই পরিস্থিতিতে রবীন্দ্রনাথকে আদর্শ, রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের আদর্শকে সামনে রেখে আমরা শিক্ষানগরী নলেজ সিটিতেই পৌষ মেলাটা আমরা শুরু করেছি। আমাদের শিক্ষক শিক্ষিকা কর্মচারী সবাই এই উদ্যোগে সামিল হয়েছে।
আর
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে, দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেখে কাছে ডাকে ধান ক্ষেত সবুজ দিগন্তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও ভালোবাসি ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতি বুনো ঘাস ভালো লাগে দেখতে, জানলার কোণে বসে উদাসী বিকেল দেখে ভালোবাসি এক মনে কবিতা পড়তে। তবুও কিছুই যেন ভালো যে লাগে না কেন, উদাসী পথের মাঝে মন পড়ে থাকে যেন, কোথায় রয়েছে ভাবি লুকিয়ে বিষাদ। তবুও যখন দেখি ওরা কাজ করে মনে অন্তরে, শুধু ফসল ফলায় ঘাম ঝরায় মাঠে প্রান্তরে, তখন ভালো লাগে না, লাগে না কোনো কিছুই। সুদিন কাছে এসো।
টানা পাঁচ দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত কবিতা, আবৃত্তি, সঙ্গীত, নৃত্য, গীতে মুখরিত হয়ে পড়ে নলেজ সিটি চত্বর। অনেকেই একে দ্বিতীয় শান্তিনিকেতন বলে থাকেন। আব্দুর রব বলেন, একেবারেই শান্তিনিকেতন আদলে এটিকে সাজানো হয়েছে। এবছর দুশো পঁয়ত্রিশটি সংস্কৃতি সংগঠন অংশগ্রহণ করেছে। বাংলা ছাড়াও ত্রিপুরা, ঝাড়খণ্ড, এমনকি বাংলাদেশ থেকে সংগঠন অংশগ্রহণ করেন।
ক্যামেরা সুমনা অধিকারীর সঙ্গে কাজী হাফিজুল, রিপোর্ট, News kolkata।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন।